গাইস, কোনো একটা রাতে আমরা চলে এসেছি region চৌষট্টি এবং region একচল্লিশ নাম্বার প্লেয়ারের সাথে, মিঠু ভাই এবং রিশাদ ভাইয়ের সাথে আমরা একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
তারপর আমরা বরাবরের মতনই কিন্তু পিকে ল্যান্ড করি। এখানে পিকে আমরা তিনজন আর আমাদের জন পুষার। দেখতে দেখতে একটা প্লেয়ারকে আমি হেডশট দিয়ে দিলাম এখানে। তো এখানে কিন্তু আমরা এখনো কিন্তু শিওর হইনি যে আমাদের যে region top one gamer Akash এবং কি তানজিল সিক্সটি নাইন পড়ে গেছে আমাদের ম্যাচে। তো সেটা আমরা এখনো টের পাইনি গাইস। তো video টা তোমরা শেষ পর্যন্ত দেখবা, শেষ পর্যন্ত দেখলে মজা পাবা, তা না হলে কিন্তু মজা পাবা না। আর শেষ পর্যন্ত কারা ভুইয়াটা পাইছিল, আমরা ভুইয়াটা পাইছিলাম নাকি gamer Akash region top one এরা পাইছিল, তো শেষ পর্যন্ত video টা দেখবা। তো এখান থেকে আমি বের হতে না হতে কিন্তু এই প্লেয়ারটাকে কিন্তু আমি একটা হকারের মতো একটা হেডশট দিয়ে দিই গাইস। ওখান থেকে বের হওয়ার পরে দেখো আমাদের প্লেয়ার মিঠু ভাই কিন্তু আকাশ ভাইকে কিন্তু ডাউন করে দিছে এখানে। তো আমরা এখন কিন্তু শিওর হই যে আমাদের কিন্তু GAMER AKASH পড়ে গেছে region top ওয়ান। আর এই সাইডে দেখো তানজিল ভাই কিন্তু মিঠু ভাইকে কিন্তু অলরেডি মেরে ফেলছে। তো আমিও শট দিতে যাই, আমিও নক হয়ে যাই তানজিল ভাইয়ের হাতে। তো রিশাদ ভাই আইসা কিন্তু তানজিল ভাইকে কিন্তু ডাউন দিয়ে আমাকে রিভাইভটা ধরলো। তো তারপরে আমরা এখান থেকে বের হয়ে আমরা আমাদের জোন পুষারকে টোকেনটা দিলাম। তো আমরা যাচ্ছি এখন পুচিনকে। পুচিনকে যাওয়ার সময় জিপ লাইনের পাশ থেকে দেখতেছি একটা এনিমি। তো এনিমিকে একটা শট দুইটা শট দিয়ে এনিমিটাকে কিন্তু ডাউন করে দিলাম। আর তারপরে আমি নিচের দিকে যাচ্ছি পুচিনকের দিকে। তো দেখতে দেখতে কিন্তু আরো একটা এনিমি দেখে ফেলছি আমি। ওই যে আমার দিকে এম করে, প্রথম শটটা মিস হওয়ার পরে এই যে ডাউন করে দিলাম প্লেয়ারটাকে। তারপর আমরা এখান থেকে বের হয়ে আমরা চলে আসছি ফ্যাক্টরিতে। তো ফ্যাক্টরিতে আসার সময় জোন কভার দিতে যেয়ে একটা ম্যান দেখলাম, ম্যানটাকে কিন্তু মেরে ফেললাম। তো অলরেডি কিন্তু গাইস আমি দশ কিল করে ফেলছি রিজনের লবিতে, কিন্তু ডাবল এম এর টু বি দিয়ে অলরেডি কিন্তু আমি দশ কিল করে ফেলছি গাইস। আর তোমরা কিন্তু সবাই জানো আমি কিন্তু স্নাইপার প্লাস স্নাইপার চালাই মোটামুটি ভালো। তো এখানে মেডিকেট করতে যাই আমাকে পিছন থেকে কিন্তু আমার একটা প্লেয়ার কিন্তু আমাকে মেরে দিল।
তো তারপরে আমাদের জোন পুষার এখানে কিন্তু মেডিকেট খুলতেছিল আর মিঠু ভাই কিন্তু আমাকে নামাচ্ছিল। তো এর ভিতরে আমাকে রিশাদ ভাই নামায় দিছে। তো রিশাদ ভাইকে আমরা নামার পরে রিশাদ ভাই অলরেডি ডাউন হয়ে গেছে। তো ওই প্লেয়ারটার ড্যামেজ ছিল, তারপরে ওরে একটা শট দিয়ে কিন্তু আমরা প্লেয়ারটাকে নক করে দিই। আর দেখো এইখানে একটা প্লেয়ার গাইস আমার কি অত্যাচারটা করতেছে আমার উপরে, এখানে একটু দেখো তোমরা গাইস যে আমার উপরে কি অত্যাচারটা না করতেছিল এই প্লেয়ারটা। প্লেয়ারকে এত ড্যামেজ দিই বাট কোনো ড্যামেজই লাগে না। অবশেষে কিন্তু টিম হোয়াইপ আউট করে দিলাম, আর এমনকি আমিও জোনে ডাউন হয়ে গেলাম। তো আমি ক্লিয়ার হওয়ার পরে আমাদের যে জোন পুষার আছে, আমাদের জোন পুষার কিন্তু আমাকে নামাই দেবে। জোন পুষারকে বলছি যে তুমি জোনের ভিতরে যাও। আমি এবং মিঠু ভাই কিন্তু অলরেডি মরে গেছি। আর আমাদের রিশাদ ভাই কিন্তু মারা যাওয়ার পরে উনি রিভাইভ পাওয়ার পরে উনি ওনার লুটে নামছে লুট করার জন্য। তো রিশাদ ভাই এখান থেকে বের হয়ে যাবে, আমাদের জোন পুষার সে কিন্তু অলরেডি আমাদের রিভাইভ করে দিছে গাইস। আর ঠিক এই মুহূর্তেই ঘটে আর একটা অবিশ্বাস্য ঘটনা। এখানে আমি নামার পরে দেখা যাচ্ছে এখানে গেমার আকাশের ফুল স্কোয়াড কিন্তু এখানে ফাইট করছে। তো লাস্টে যে গেমার আকাশকে কিন্তু আমি একটা শট দিই, পরে কিন্তু মিঠু ভাই আমার কিলগুলা কিন্তু চুরি করে নেয়। আমি স্নাইপার চালাই, বাট আমাদের এই যে মিঠু ভাই এবং রিশাদ ভাই আমার অনেক কিল চুরি করছে। তার ভিতরেও কিন্তু গাইস আমি বারোটা কিল করে ফেলছি। তো আমি আকাশ ভাইকে এখানে ক্লিয়ার করে দিই। আকাশ ভাইয়ের কিন্তু এখনো জোন পুষার কিন্তু বেঁচে আছে গাইস। আকাশ ভাইয়ের জোন পুষার এই যে রেড ট্রিপল নাইন না ডাবল নাইন নামে একটা প্লেয়ার ছিল, সে কিন্তু আকাশ ভাইকে কিন্তু রিভাইভ করে দিছে। আকাশ ভাই না, সরি, তানজিল ভাই। তো তানজিল ভাই একারে কিন্তু রিভাইভটা করে দেয়। তো দেখো এখানে কিন্তু আমরা ওরে মারার জন্য আমরা চারটা প্লেয়ার রাশ দিছি যে কে কার কিল নিতে পারে। বাট দেখো এখানে পুন্ডিতি করতে যেয়ে আমি মাইরটা খাইয়ে যাই আর আমরা ম্যাচটা বইয়া পাই যাই।